অ্যাসোসিয়েশনের উদ্যোগে S C E R T nine ten eleven টুয়েলভের বইয়ের জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি। দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আইনগতভাবে আমাদের এই আবেদন মঞ্জুর করেছে। এখন আমাদেরকে nine ten eleven টুয়েলভের বইগুলো দিচ্ছেন, আমরা যাতে আমাদের দোকানদারের মাধ্যমে, বই সেলারদের মাধ্যমে স্টুডেন্টের হাতে তুলে দিতে পারি। এবং তোর সঙ্গে আরেকটা সুখবর হলো, কেউ যাতে কোনো বইয়ে বইয়ে বইয়ের সঙ্গে নোট বাধ্য করা না হয়। যদি কেউ কোনো দোকানদার বইয়ের সঙ্গে নোট বাধ্য করে, তাহলে ওই মহকুমারের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট ব্যবস্থা নেবে এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের যাতে সবাই সহযোগিতা করে। আর তাছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহা মহোদয়কে আমাদের এই সমিতির পক্ষ থেকে আমরা ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং ওনাকে ওনার যেই প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি পালনের জন্য আমরা চেষ্টা করে যাব।